भारत माता की जय, भारत माता की जय, बोलो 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 भारत माता की जय। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, बीजेपी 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 जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद। ভারত মায়ের দালাল ছেলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মায়ের দালাল ছেলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দিলীপ ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সুমিন্দা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জনতা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জনতা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, বলো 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 ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আরে বিজেপি বিজেপি। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আজকে গাজোল বিধানসভার শিবাজীনগর, যেটাকে আমরা আলমপুর বলে জানি, সেই এলাকায় 148 জন তালিকাভুক্ত, তার মধ্যে আমরা প্রায় 60 জনকে আজকে মুক্তিদার নেতৃত্বে এবং মন্ডল সভাপতি আমাদের অজয়দা আছেন, তার নেতৃত্বে আমরা এখানে আজকে জয়েনিং করেছি। এটা আমাদের কাছে খুব আনন্দের এবং গর্বের বিষয়। এই এলাকার বহু আর হচ্ছে টোটো চালক থেকে শুরু করে সাধারণ মানুষ, তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টি সাধারণ আসতে চাইছে। আগামী দিনে আমরা এটাকে ইউনিয়নে আবার কনভার্ট করে ইউনিয়নে জয়েনিংটা করাবো। আজকে আমরা ভারতীয় জনতা পার্টিতে তাদের সকলকে আর ঝান্ডা ধরিয়ে, পতাকা ধরিয়ে তাদের দলে সামিল করলাম।
এরা একটা লোকসভার আগে প্যানিক করছে, মিথ্যা অপপ্রচার করছে এবং আমাদের টোটো ইউনিয়নকে নিয়ে ভাঙার চেষ্টা করছে, বিশেষ নানা রকম প্রলোভন দিচ্ছে।
হুম হুম।
এই দেখা গেল হয়তো নতুন নতুন টোটো যারা ইউনিয়নে ভর্তি নেয় তাদেরকে নিয়ে তারা একটা জয়েনিং করছে বা কোনো কিছু করছে, কিন্তু এই যে সম্পূর্ণভাবে মিথ্যাচার এবং তারা যা করছে এটা সঠিক নয়। এরা অনেক কিছুই 10 জনকে নিয়ে গিয়ে তোমরা 150 জন বলছে, 20 জনকে নিয়ে গিয়ে তোমরা 200 জন বলছে, এটা সম্পূর্ণভাবে মিথ্যাচার। গাজোল ব্লকে টোটো ইউনিয়ন, যেমন গাজোল টোটো ইউনিয়ন, প্রত্যেকটা জায়গায় টোটো ইউনিয়ন অটুট আছে। এটা কিন্তু লোকসভা ভোটের আগে তারা একটা প্যানিক তুলছে, লোকসভা ভোটের আগে তারা মিথ্যা প্রলোভন দিয়ে তাদেরকে বলছে যে নিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু আমাদের টোটো ইউনিয়ন যে যেখানে আছে সেখানে সঠিকভাবেই আছে। এরা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, সেটা সময় আসলে বোঝা যাবে, আগে বলে লাভ নাই তো, কথায় বলে তো কোনো ব্যাপার না, কাজে আমরা দেখতে চাই, এটা হলো কথা।
বি বলুন। বলছি আছেন।
আমি সভাপতি Arabinda Ghosh, Gazole block Trinamool trade union Congress, Gazole.
हो गया ना?
হ্যাঁ,
हो गया।
সার্টিফিকেটটা দেখাচ্ছি।
সবজি দোকানে পাওয়া যাবে।
ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে লিমিটেডের তরফ থেকে আমাদের ন্যাশনাল রোড সেফটি মান্থের আন্ডারে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে আয়োজিত করেছি। এখানে প্রায় এখনও পর্যন্ত ৩১ জন রক্তদান করেছেন। আমরা আশা করছি যে আরও কিছু লোক আমরা রক্তদান শিবিরে পাবো। আমরা এটা দুটো কাজের জন্য করছি। প্রথম হচ্ছে, আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গে রক্তের খুব সংকট। দ্বিতীয় জিনিস হচ্ছে, আমরা রাস্তায় প্রায়ই দেখে থাকি যে অনেক রকমের দুর্ঘটনা হয় যেখানে অনেক রক্ত ক্ষয় হয় বা রক্তর দরকার পড়ে। এই দুটো জিনিসকে মাথায় রেখে আমরা আজকের এই আয়োজনটা করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অভিষেক আচার্য। আমি এখানে environment social and safety manager.